nggak buang buang apa কারকি পুরি পারানোর জন্য হ্যাঁ এবারে দিদি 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 যারা দেখো সবাই দিদি না দুনিয়া আই না দিদি কি না ভাই বাবা মা না তো এই নিতে আরে দিয়া থাক তো তুলাতে ها হ্যাঁ রাখবো ও বলদিন খানা গো ও কহা বেচ রাখবো বয় ঠাকাই দিছো ইয়া না খানাকে আমরা দান্তুম गाव সভা এরপরে চাংকাপ মেচুরিয়া আদর্শ জানথুম বাগানটিলা আমরা দীর্ঘ দুই মাস যাবৎ আমরা কারেন্ট ঠিক মতে আমরা পাই না এক ফেজ পাইলে আর এক ফেজ পাই না জল পাই না ঠিক মতে আমরা জলের সাংঘাতিক সংকট এই ইয়ে আমরা আজকে পট অবরোধ করছি এবং তোর সঙ্গে আমরা যে এই রাস্তা কচুছড়া মহাদেব বাজার পর্যন্ত রাস্তা রাস্তা সাংঘাতিক শোচনীয় অবস্থা এখানে যারা যাত্রী যারা অসুস্থ যারা রুগী আছে তাদেরকেও আমরা ঠিকমতো আমরা হাসপাতালে পৌঁছাইতে পারি না সেই কারণে আমার আমাদের এখানে অনুরোধ এখানে প্রশাসনের ইয়ের থেকে আমরা ইয়ে করছি আজকে রাস্তা অবরোধ করছি এই রাস্তার অবরোধে যদি আজকে কোনো সোহারা যদি না পাই আমরা দীর্ঘ যত দিন পর্যন্ত আমরা এই সুব্যবস্থা যদি না না পাওয়ার পর্যন্ত আমরা আজকে রাস্তা অবরোধ করব এবং আমরা ছাড়টা মই না হ্যাঁ আর এই যে রাস্তা যে আপনি কইছেন কত দিন যাবত ওইটা মেরামত হইলে কয় বছর যাবত না না তো 10 12 বছর ধরে আমরা রাস্তার সাংগাতিক অবস্থা সূচনীয় অবস্থা কয় বছর যাবত এই রাস্তাটা নির্মাণ করা হই না 10 বছর 10 12 বছর ধরে আমরা এইভাবেই চলাফেরা করতেছি সাংঘাতিক কষ্ট রুগী তুগি আমরা নিতে পারি না সেই কারণে অনেক রুগীও মারা গেছে আমাদের জান এরিয়াত শুধু জানটুম না চাংকাপ মেচরিয়া বাগানটিলা আদর্শ সব ইও মিলে আমরা এই গাঁসভার ইয়ের থেকে রাস্তা আমরা সাংঘাতিক শোচনীয় এই রাস্তা যাতে সুব্যবস্থা হয় সেই জন্য আমি ত্রিপুরা গভর্নমেন্ট এবং এর কাছে আমাদের অনুরোধ এই ইওটা যদি আমরা ছোয়ারা যদি না মিলে তাইলে আমরা রাস্তা আমরা ছাব্বটা না যতদিন পর্যন্ত ইয়ালা হইছে বিতুতের সমস্যা আছে বিতুতের এরপরে আমাদের এখানে জানতুমের সমস্যা একটা কল জানতুম ইয়া ইলেকট্রিকের কল দিতে গেলে আমরা শান্তি যেতে হয় কিন্তু সেই কারণে আমাদের এখানে জানতুম বাজার একটা কল অফিস ব্যবস্থা করা হোক যদি এই সব আমরা যে দাবিগুলা যদি পূরণ না হয় যতদিন পূরণ না হইছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুকমো আন্দোলন আমরা চালাতেমর আর জোরদার আমরা আন্দোলন করব এই বলে আমাদের বক্তব্য জলের জলের ব্যবস্থা আছে আপনাদের জলের ব্যবস্থা নাই কারেন্ট নাই মানে তো জল নাই ইলেকট্রিক থাকলে না লাইন থাকলে না আমরা জল পাইতাম জল পর্যন্ত নাই আমরা কুয়া টুয়া একদম সব কিছু বন্ধ হয়ে আছে সাপ্লাই সাপ্লাইয়ের উপরে নির্ভর সাপ্লাই অনেক দিন ধরে বন্ধ আমরা জল পাই না সেই কারণে আমরা আজকে পোট অবরোধ করছি এই পোট অবরোধেরও তার যদি আমরা কোনো সোহারা যদি না পাই আমরা যতদিন পর্যন্ত সুব্যবস্থা না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুখছি এবং রুখবই এখানে কয়টা ইয় গ্রাম বস্তি বা পঞ্চায়েত মিলে আপনারা করতেছেন রাস্তা অবরোধ এখানে আমাদের এখানে চারটা পঞ্চায়েত আছে কোন কোন পঞ্চায়েত জামঠুম মেচুরিয়া এরপরে চানকাপ বাগানটিলা এই গাঁসভার মিলে আমরা ইয় করছি এর লগে আরও অনেক সভা আছে তোমার গাঁও সভা আছে ই আছে এই রাস্তার ইয়ের লেগে আমরা সাংঘাতিক কষ্ট পাইতাছি এই জন্য আমরা আজকে রাস্তার উপ আন্দোলন ইয়ে করছি